দর্শক, আমরা একটি চমৎকার মেশিনের সামনে দাঁড়িয়ে আছি। এই মেশিনের কারখানার অবস্থান হচ্ছে সিলেটের বিশ্বনাথ থানার রামপাশার বাজারের পাশেই। এই মেশিনটি দিয়ে অনেকগুলো কাজ করা যায়, তার মধ্যে অন্যতম হচ্ছে এই মেশিন দিয়ে বিভিন্ন মাছের খাবার তৈরি করা হয়, যেমন পাঙ্গাস মাছ, তারপরে রয়েছে বোয়াল মাছ, মাগুর মাছ। এসব মাছের প্রিয় খাবার এ হচ্ছে মুরগির নাড়িভুঁড়ি ব্লেন্ড করা হয় এই মেশিন দিয়ে। বর্তমান সময়ে মাছের খাদ্যের যে পরিমাণ দাম, যদি মাছ চাষি খাবার খরচ কমাতে না পারে, তাহলে কিন্তু এই মাছ চাষে লাভবান হওয়া সম্ভব না। আমি আজকে সে বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে মেশিনটা আপনাদেরকে দেখাই কিভাবে কাজ করে। এই যে আমি মেশিনটি স্টার্ট করে দিচ্ছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মেশিন স্টার্টের সাথে সাথেই এদিক দিয়ে মুরগির নাড়িভুঁড়ি ব্লেন্ড হয়ে বের হয়ে যাচ্ছে। বেশ চমৎকার একটি মেশিন। বাংলাদেশ ছাড়াও পৃথিবীর বিভিন্ন দেশে এভাবে মাছের খাবার তৈরি করা হয়, যেমন ইন্ডিয়াতে, ভিয়েতনাম এবং থাইল্যান্ডে এভাবে মুরগির বিষ্ঠা দিয়ে বা মুরগির পরিত্যক্ত যেই অঙ্গ রয়েছে সে অঙ্গ দিয়ে মাছের খাবার তৈরি করা হয়ে থাকে। আমরা আজকে এই মেশিন সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বিস্তারিত কথা বলছি যিনি এই কোম্পানির মালিক রয়েছেন তার সাথে। তার আগে মেশিনটা আমরা একটু বন্ধ করে দিই, তা নাহলে আপনারা কথা আসলে বুঝবেন না। খলিল ভাই, আপনি সামনে চলে আসেন, আপনার সাথে আমরা কথা বলছি। কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি আল্লাহর রহমতে।
আচ্ছা খলিল ভাই, বেশ চমৎকার একটা মেশিন তৈরি করেছেন।
হ্যাঁ, এটা একটা চমৎকার মেশিন। I am proud এই মেশিনটা আমি তৈরি করার জন্য। বাংলাদেশে, আমরা ইন্ডিয়াতে দেখে আসছি যে ওরা কি করে এই যে এত ইন্টেন্সিভ মাগুর মাছ চাষ করে ইন্ডিয়াতে, থাইল্যান্ডে, ইন্দোনেশিয়াতে। তখন আমরা চিন্তা ভাবনা করে এই মেশিনটা আমরা তৈরি করেছি বাংলাদেশে মানুষ যাতে এগুলা ব্যবহার করতে পারে। এই যে হচ্ছে গিয়ে মাছের খাদ্যর বস্তা হলো কি আপনার 3500 টাকা। এখন যদি এই চামড়া, চিকেনের চামড়া, নাড়িভুঁড়ি এগুলা ফ্রি পাওয়া যায়, বিনা পয়সা পাওয়া যায়, এগুলা সংগ্রহ করে যদি ব্যবহার করে তাহলে প্রতি বস্তাতে 3500 টাকা। আর বাংলাদেশে এখন আপনি এই খাদ্য কিনে মাছ চাষ করলে লাভ হয় না, আপনি এইভাবে অল্টারনেটিভ চিন্তা করতে পারেন যাতে করে আপনার খাদ্যটা খরচ সাশ্রয় হয়, আপনি লাভবান হন। সেজন্যই আমরা এই মেশিনটা তৈরি করেছি। আর আপনি আসছেন, আমরা এটা বাংলাদেশের মানুষ যাতে বেনিফিট হয়, এই জন্য আপনার অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, তো কোন কোন মাছ এগুলা খেতে পছন্দ করে বেশি?
সব মাছে এই চিকেন ওয়েস্ট খাবে, তবে সব মাছে এরকম চিকেন ওয়েস্ট খাবে। এগুলা আপনি ফাঙ্গাস করেন, আপনি মাগুর, রুই, কাতলা, সব মাছে এই চিকেন ওয়েস্ট তারা পছন্দ করে।
পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু এভাবে মাছের যেই পরিত্যক্ত অঙ্গ রয়েছে এগুলা তারা ব্লেন্ড করে দেয়, বাংলাদেশে কিন্তু খুব কম দেখা যায়।
এটা বিভিন্ন কুত্তার খানি, পেট ফুড এটা তারা বিভিন্ন দেশ করে। পেট ফুড যেমন কুত্তা, কুত্তা, বিলাই, পাখি বাকি বিভিন্ন ধরনের খাদ্য উৎপাদন করে। তো বাংলাদেশে তো আমরা ডেভেলপিং কান্ট্রি, সেই জন্য আমরা এই কুত্তার জন্য এই ডগ খাওয়াইলে হবে না, আমরা খাওয়াইতে হবে মাছকে, যাতে করে আমরা লাভবান হতে পারি।
খাবার খরচ কমে যায়।
খরচ কমে যায়, লাভবান হতে পারি। আর এগুলা বিশেষ করে ফ্রি ফ্রি তারা নদীতে ফেলে দেয়। আমি দেখেছি বিশ্বনাথ বাজার ব্রিজে ফেলে দেয়, তো ওরা আমরা এগুলা নিয়ে আসছি। তো ইনশাল্লাহ সবাই উপকারী হবেন এই মেশিন দিয়ে।
আচ্ছা দর্শক, যেটা খলিল ভাই বলতে চাচ্ছেন যে এই মেশিন দিয়ে যদি কেউ মাছ চাষ করে, বা এই মেশিন দিয়ে না, এই মেশিনের মাধ্যমে যদি এই মুরগির নাড়ি বুড়ি ব্রেন করে মাছকে দেওয়া হয়, তাহলে কিন্তু অবশ্যই খাবার খরচটা কম লাগবে এবং তারা লাভবান হতে পারবে খুব বেশি। খলিল ভাই, মেশিনের দাম কত টাকা?
এই মেশিনের মূল্য 70,000 টাকা, 5 ঘোড়া মোটর দিয়ে।
5 ঘোড়া মোটর দিয়ে 70,000 টাকা।
জি, জি।
আচ্ছা, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে থাকেন?
জি, আর সারা বাংলাদেশে আমরা পার্সেলের মাধ্যমে পাঠাই। কেউ যদি সরাসরি আইসা দেখে শুনে পরীক্ষা করে নিয়ে যেতে চান, তাও পারবেন। অর্ডার করে দিলেও আমরা সারা বাংলাদেশে পাঠাই।
তার মানে আমরা কি বলতে পারি বিনা খরচে এই মেশিন দিয়ে মাছ চাষ করতে পারবে?
হ্যাঁ, এই মেশিন দিয়ে বিনা খরচে করতে পারবেন। আপনি এগুলোর পাশাপাশি আপনি খুদি ফেনা চাষ করেন, ডাকউইড হয় যেগুলা, এগুলাও চাষ করতে পারেন। আপনি লার্ভা চাষ করতে পারেন, ওই যে ফেরেট পোকা যেটা, এটাও চাষ করতে পারেন, এটাও চাষ করতে পারেন। আপনি বিভিন্ন ধরনের ঘাস যেগুলা মাছে পছন্দ করে, এই ঘাসগুলো চাষ করে এটা দিয়ে ব্লেন্ড করতে পারবেন। ঘাস চাষ করে যাতে করে আপনার খরচ একবারে কমে যায়। আপনি ঘাস চাষও করবেন, আমরা বিভিন্ন ধরনের ঘাস, যে ঘাসগুলা মাছে পছন্দ করে, ঘাস কার্প যেগুলো আছে, আপনি এগুলার জন্য বিশেষ করে ঘাস কার্প, অন্যান্য মাছও কিন্তু ঘাস খায়, এগুলো চাষ করতে পারেন।
আচ্ছা, ঠিক আছে, খলিল ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Thank you, ভালো থাকেন, আপনি আসার জন্য আমার এখানে ধন্যবাদ।